আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ আজকে আমরা চলে আসলাম মিরপুর এক মুরগির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট, এখানে কোনো খাজা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আলাদিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কি silky murgi না?
জি সিল্কি।
এটা বয়স কয়দিন?
এটা বয়স ভাই তিন মাস।
তিন মাস। ভ্যাকসিন করা আছে?
জি জি।
জোড়া কত এটা?
এটা জোড়া আজকের জন্য পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া আজকের জন্যে।
জি জি জি।
আর এখানে ব্রাহ্মা আছে, বয়স
বাহামা, বাহামা বয়স দুই মাস, জোড়া হলে বারোশো।
দুই মাস, জোড়া কত? বারোশো। আর এখানে পলিশ ক্যাপ আছে, বয়স?
পুলিশ ক্যাপ পনেরোশো জোড়া, বয়স দুই মাস প্লাস।
আর এটা কি কোয়েল ভাই, এত বড় বড়?
এটা জিকো না জানে কি কয় ভাই, আমি সঠিকভাবে জানি না।
এটা সাইজে বড় হয় না,
এটাও আধা কেজি আছে, নর্মালি আধা কেজি।
আধা কেজি আছে।
হ্যাঁ, চারশো পাঁচশো।
রানিং ডিম পাতাছে।
জি, ডিমও পাচ্ছে হবে।
জোড়া কত এটা?
এটা জোড়া হইলে বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া।
জি,
আর এখানে ফার্মি আছে বাচ্চা, বয়স?
আমি অল্প কটা। হ্যাঁ, বয়স হলো কত? এক মাস।
জোড়া
জোড়া হইলে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা জোড়া।
জি,
এখানে রাজা আছে, বাচ্চা আছে, বড় সাইজ।
রাজা হাঁসের বাচ্চা বড় সাইজ।
এটা বয়স কয়দিন?
এটার বয়স হলো আপনার এই ধরেন পঁয়তাল্লিশ দিন।
জোড়া কত এটা?
এটা জোড়া হইলো যে আপনার দুই হাজার টাকা রাখবে।
দুই হাজার টাকা জোড়া।
জি, চীনা হাঁসগুলো পাঁচশো টাকা জোড়া।
আর চীনাও আছে দেখতেছি, পাঁচশো টাকা। আর tarki বয়স
তার কি এগুলা বয়স ভাই দুই মাসের অনেক উপরে।
উপরে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা জোড়া হইলো আটশো টাকা।
জোড়া কত? আটশো টাকা জোড়া।
জি,
আর এখানে তিতির আছে বাচ্চা, বয়স?
তিতি। হ, তিতির বয়স দুই মাস প্লাস, পাঁচশো টাকা।
জোড়া কত? পাঁচশো টাকা।
জি, টাইগারের বয়স হলো আপনার যাইয়া তিরিশ দিন।
আর টাইগারের বয়স কয়দিন? তিরিশ দিন।
জি, এগুলা জোড়া হইলো যাই আপনার ইয়া এই যে একশো তিরিশ টাকা পিস, দুইশো ষাট টাকা জোড়া।
জোড়া কত? আর এখানে কোয়েল আছে, কুয়েত কোয়েল, জোড়া কত এটা?
পুলেট, পুলেট, বড় পুলেট, এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
জি, খরগোশ জোড়া পাঁচশো টাকা।
আর খরগোশের জোড়া পাঁচশো টাকা। আর এটা কি বাচ্চা? সোনালি, জোড়া কত এটা?
সোনালি। হ্যাঁ, এগুলো জোড়া হইলো যায় আপনার ষাট টাকা।
ষাট টাকা। আর এটা কি বেলজিয়াম, এটা জোড়া কত?
এটা হলো পিকিন স্টার, এগুলো জোড়া চারশো।
চারশো।
জি,
আর এখানে এই রাজা আছে, বাচ্চা আছে ছোটগুলা, জোড়া কত এটা?
রাজা হাঁসের বাচ্চা, রাজা হাঁসের বাচ্চা ভাই এগুলো হলো বারোশো টাকা জোড়া।
বয়স
বয়স হইলো যাইয়া তেরো চোদ্দ দিন, এটা আছে পনেরো দিন, এটাও একই দাম বারোশো।
তেরোশো পনেরো দিন। এটা কত? বারোশো। আর এই চীনা পাঁচশো,
চীনা না, এটা পাঁচশোই বেচে, চারশো, চারশো আজকের জন্য চারশো।
চারশো। আজকের জন্য চারশো টাকা চীনা হাঁসের বাচ্চা, চারশো টাকা জোড়া।
বড় সাইজ আজকে অনেক। জি
আর এখানে বাচ্চা সহ দেশি মুরগি আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা সহ দেশি মুরগি, অনেকটি বাচ্চা, বাচ্চা মানে আঠারোটার কম না।
কয়টা আছে বাচ্চা? আঠারোটা, কম না না?
জি, এটা জোড়া হইলো যায় আপনার ইয়া জোড়া কি প্যাকেজ, প্যাকেজ এটা আঠারোশো।
জোড়া কত এটা? প্যাকেজ কত? আঠারোশো টাকা প্যাকেজ।
জি,
আজকে শীতে এই ছিল কালেকশন।
জি, আজকের শীতেই কালেকশন।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight five three four double three four, Mirpur এক নাম্বার, আলাউদ্দিন ভাই।
ডেলিভারি তো সম্ভব না?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে লেয়ার আনছেন কিছু না?
হ্যাঁ, লেয়ার রানিং ডিম হলো, এই ডিম পায়রাও দিচ্ছে।
রানিং ডিম পারতেছে? ওই ডিম ডিমও আছে, ডিম পারছেও।
অপায় পাচ্ছে।
তো ভাই এগুলা ডিম পারে কয়দিন ভাই টানা?
একটা না আঠারো মাস ডিম দেয়।
একটা না আঠারো মাস ডিম পারে। এটা তো নতুন শুরু করছে না?
হ্যাঁ, এটা নতুন শুরু করছে, পনেরো দিন ধরে মনে হয় পারতাছে।
তাহলে আরো সতেরো মাস পারবো ডিম।
হ্যাঁ, এটা আপনার বাদ চাইল সবই খায়।
সবই খায় না? বেশি কি খাওয়ালে ডিম পারে ভাই? ফিট ফিট খাওয়াইলে ভালো ডিম পারে না?
এটা ফিট খাওয়াইতে হয়। হ্যাঁ, এটা জোড়া হইল আপনার পনেরোশো টাকা।
এগুলো জোড়া কত পড়বে? পনেরোশো টাকা জোড়া।
হুম,
তার মানে পিস সাড়ে সাতশো।
এক পিস সাড়ে সাতশো টাকা।
এক পিস সাড়ে সাতশো। কিছু কম আছে না ভাই?
কমায় তো রাখা যাবে।
কমায় রাখা যাবে। চা দাম পনেরোশো টাকা জোড়া।
হুম,
আর এখানে ফার্মি আছে ভাই, বয়স
এটা মিশরি ফাউমি, এটার বয়স সাড়ে তিন মাস।
বয়স কয়দিন হবে? সাড়ে তিন মাস বয়স।
হ্যাঁ, এটার জোড়া হইল আপনার সাতশো টাকা।
জোড়া কত পড়বে এটা? সাতশো টাকা জোড়া, তার মানে পিস সাড়ে তিনশো।
সাড়ে তিন।
আর এখানে ভাই টাইগার আছে, বয়স বয়স কয়দিন?
হ্যাঁ, এখানে টাইগার মুরগি, এটার বয়স হলো আপনার এক মাস।
এক মাস বয়স। জোড়া কত এটা?
এটার জোড়া হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলোও টাইগার।
এগুলো তো সেম না? এগুলো টাইগার সেম।
আর এখানে আছে আপনার দেশি ক্রস গলা ছেলা,
দেশি ক্রস গলা শিলা। এটা বয়স কয়দিন?
এটার বয়স এক মাসের উপরে, দেড় মাস।
জোড়া কত এটা?
এটার জোড়া হলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া। তো আজকে এই ছিল কালেকশন ভাই।
হ্যাঁ, জিরো ওয়ান থ্রি জিরো পঁয়ষট্টি পঁচাশি পাঁচ পঞ্চাশ থ্রি।
ফোন নাম্বারটা বলে দেন। তিরিশ লাস্টে।
হুম,
তো লোকেশনটা কোথায়?
মিরপুর বারো নম্বর দয়রিপাড়া
ডেলিভারি সম্ভব সব জায়গা না?
দেওয়া যাবে। হুম।
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এগুলো কি ব্রাহ্মা?
হ্যাঁ, ব্রাহ্মা।
বয়স কয়দিন এগুলার?
পাঁচ ছয় মাস হবে।
ডিম পাড়া শুরু হয়েছে?
হ্যাঁ, রানিং ডিম পারতেছে।
রানিং ডিম পাড়তেছে, পাঁচ ছয় মাস বয়স। জোড়া কত পড়বে ভাই এটা?
এটা জোড়া নিলে সাড়ে ছ হাজার টাকা পড়বে।
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়
সাড়ে ছয়। কিছু কমবে না ভাই দাম?
নিলে একদম ছয় হাজার টাকা রাখা যাবে জোড়া।
ছয় হাজার টাকা। আর নিচে জোড়া কি রানিং?
হ্যাঁ, এগুলো সেম দাম, এক সেম বয়সী।
ডিম পারতেছে এটাও।
হ্যাঁ, এটাও ডিম পারতেছে।
এই জোড়াটা কত? ছয় হাজার।
ছয় হাজারই।
এই জোড়াটাও ছয় হাজার টাকা।
হ্যাঁ,
বাসায় কি আরো আছে এগুলা?
হ্যাঁ, আরও আছে।
চাইলে দেওয়া যাবে।
কচিন, ব্রাহ্মা, সিল্কি এগুলো পাওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine seven three five eight eight zero two four.
Location? Location
Location Singair Manikganj.
delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব যোগাযোগ করলে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি কোয়েল?
ভাই এটা রিজেক্ট কোয়েল, মানে ডিম পাড়া প্রায় শেষ, জাম্বো কোয়েলটা আর কি, দুইশো গ্রাম ওয়েট।
শেষ।
এটা দেড়শো টাকা জোড়া, দেড়শো হুম খাওয়ার জন্য।
জোড়া কত পড়বে? দেড়শো টাকা জোড়া। আর এখানে কি
এখানে সাদা কক মুরগির বাচ্চা দশ টাকা পিস, ফাউমি মুরগির বাচ্চা তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। আর উপরে এগুলা কি কোচিং?
এটা হলো brahma murgi, জোড়াটা দুই হাজার টাকা।
জোড়াটা দুই হাজার টাকা।
জি।
আর এটা কি পুলেট কোয়েল?
এটা পুলেট কোয়েল সব ফিমেল, এটা হলো একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া। আর নিচেরটা?
নিচেরটা ভাইয়া নতুন ডিমে কেবল আসছে, এটা একশো আশি টাকা জোড়া।
এটা একশো আশি টাকা জোড়া। খরগোশ কত ভাই?
খরগোশের বাচ্চা পাঁচশো টাকা জোড়া।
আর ফার্মি বাচ্চা
এটা ফার্মি একশো টাকা পিস, টাইগারও একশো টাকা পিস,
পিস। আর টার্কি কত ভাই?
জোড়া পাঁচশো। টার্কি ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight double one eight seven nine zero nine three, ঠিকানা রামপুরা বনশ্রী।
ডেলিভারি সম্ভব?
জি।
ভাই এগুলো কি মুরগি?
সেরমা ভাইয়া।
সেরেমা।
জি।
বয়স কয়দিন?
তিন মাস।
এই সবগুলো কি মুরগি হবে না মোরগ হবে ভাই?
মুরগি, সবগুলো মুরগি।
তেমনটাই মুরগি। কত করে পার পিস?
পার পিস এক হাজার টাকা করে ভাইয়া।
পার পিস এক হাজার টাকা। বাসায় কি আরও আছে?
জি।
ফোন নাম্বার দেওয়া যাবে?
না, আমি মোবাইল বের করি না।
আচ্ছা ঠিক আছে। পার পিস এক হাজার না?
জি।
ভাই ব্রাহ্মার বয়স কয়দিন?
বয়স ভাই চার মাস প্লাস।
চার মাস প্লাস। মোরগ মুরগি আছে তো না? মোরগ মুরগি আছে তো? জোড়া কত এটা?
জোড়া চাই পাঁচচল্লিশশো ভাই।
জোড়া চাওয়া পাঁচচল্লিশশো টাকা জোড়া চাওয়া দাম।
ডিম দিব ভাই, দশ দিনের ভিতরে ডিম দিব।
চার মাস বয়স,
চার মাস প্লাস, আর দশ পনেরো দিনের ভিতরে ডিম দিব।
পাঁচচল্লিশশো টাকা চাওয়া দাম। ভাই এটা কি মুরগি? সেরেমা। এটা কি মোরগ? এটা বয়স কয়দিন হবে ভাই? অ্যাডাল না? এটা মোরগটা। আর নিচে মুরগি আছে।
হুম, নিচে মুরগি আছে সাড়ে তিন হাজার টাকা।
এই জোড়া কত পড়বে ভাই? সাড়ে তিন হাজার টাকা চাওয়া। বিক্রি তো কম আছে ভাই না? বিক্রি কিছু কম আছে, চাওয়া দাম সাড়ে তিন হাজার। ভাই এটা কি মুরগি?
Japanese
Japanese bantam. এটা কি কালার বলে ভাই?
Silver colour,
Silver colour. এটা বয়স কয়দিন ভাই?
বয়স এক বছর আনুমানিক।
এক বছর। রানিং ডিম পারতেছে? ডিম পারে, বাচ্চা ফুটায়। জোড়া কত এটা?
এটা জোড়া পাঁচ হাজার।
Silver Japanese bantam, silver Japanese bantam জোড়া পাঁচ হাজার টাকা। আর এটা কত?
ব্ল্যাক ব্যান্থাম, এটা কত? চার হাজার। এই জোড়াটা চার হাজার টাকা, এটাও রানিং। এই জোড়াটা নিলে চার হাজার টাকা পড়বে, জাপানিজ ব্যান্থাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বারাকাত।
আজকে কি কি মুরগি আনছেন ভাই?
এগুলি ফাউমি, এগুলি সোনালি।
ফার্মের এটা কি জিরো বয়স?
জিরো।
কত করে ফার্মের জোড়া?
জোড়া ষাট টাকা, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, ষাট টাকা জোড়া ফার্মের বাচ্চা। আর এটা
এটা আপনার sonali murgi,
এটা কত পিস?
তিরিশ টাকা পিস।
ষাট টাকা জোড়া। আর এটা সাদা লেয়ার, এটা কত?
এটা সাদা লেয়ার, এটা পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়া।
পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা জোড়া। তারপর এটা
এটা তিরিশ টাকা পিস।
এটা কি মুরগি?
হুম, এটি লেয়ার মুরগি, এটা khasi murgi।
কি মুরগি এটা? লেয়ার মুরগি, তিরিশ টাকা পিস না, জোড়া ষাট টাকা। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান এইট সিক্স সাতাইশ বাষট্টি একশো বত্রিশ, নবীনগর।
লোকেশন, ডেলিভারি সম্ভব। এগুলো কি মুরগি?
এগুলো জাপানিজ ব্যান্থাম, ব্ল্যাক।
জাপানিজ ব্যান্থাম না? রানিং এগুলা ভাই?
না ভাই, এগুলো রানিং না, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স। মোরগ দুইটা আছে, দুইটা মোরগ, একটা মুরগি না?
হ্যাঁ, দুইটাই
জোড়া কত পড়বে এগুলা?
এগুলো ভাই পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। আর সিঙ্গেল নিলে কত পড়বে একটা?
সিঙ্গেল পনেরোশো টাকা পিস।
সিঙ্গেল পনেরোশো টাকা। আর কিং কোয়েল কত ভাই?
কিং কোয়েল ভাই আপনার ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এটা কি silky murgi? মোরগ এটা। বয়স কয়দিন? বয়স কয়দিন? আট নয় মাস। এটা কত চান? চাওয়া দাম কত? দুই হাজার টাকা চাওয়া। আর ব্রাহ্মা কার? ব্রাহ্মা বয়স কয়দিন? সাত আট মাস। ডিম পারতেছে, রানিং ডিম পারতেছে না? জোড়া কত এটা? জোড়া কত? জোড়া চাওয়া সাত হাজার টাকা। ব্রাহ্মা কালো কালার, রানিং জোড়া সাত হাজার টাকা চাওয়া দাম। এগুলো কত আসিল ভাই? আসিল কত?
এটা এটা হ্যাঁ,
এটা জোড়া কত?
এই জোড়া সাত হাজার।
এই জোড়াটাও সাত হাজার টাকা রানিং।
এটা কালকে একদিন পারছে।
কালকেও ডিম পারছে।